ফার্মের মুরগি কিন্তু ভাজি করা ছাড়া অনেকেই রান্না করলে খেতে পারে না। তো আমি আজ ভাজি করা ছাড়া এমনিতেই মশলা কষিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, আমার আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আমার আজ কী রান্না হচ্ছে তা দেখিয়ে দিচ্ছি। আমি আজ ফার্মের মুরগি রান্না করছি। আমি 1.5 কেজি ওজনের একটি ফার্মের মুরগি নিয়েছি, আমি সেটা রান্না করব। তো সেই অনুযায়ী তেল বসিয়ে দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে 2-3টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো আমার একটু পেঁয়াজ ভাজা করা হয়ে গিয়েছে, এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। পোলট্রি বা ফার্মের মুরগি রান্না করলে পরিমাণের চাইতে একটু বেশি মশলা দেওয়া লাগে। তো এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া দিয়ে দিব, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিব জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই প্রচণ্ড তাপে রান্নাঘরে থাকাটা আসলেই কষ্টকর। তার উপরে যখন চুলাটা জ্বালিয়ে দেওয়া হয় পুরো রান্নাঘর গরম হয়ে যায়। এত গরমের মধ্যে রান্না করাটা খুবই কষ্টকর। তো তাও তো রান্না তো করতেই হবে। আমাদের প্রতিদিনের রান্নাগুলো আসলে করতে খুবই কষ্ট হয়। আমরা যদি এই গরমের মধ্যে 2 দিনের খাবারটা একসঙ্গে রান্না করতে পারি তাহলে অন্তত আমাদের কিছুটা হলেও কষ্টটা দূর হবে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে এবার পানি ঢেলে তারপর টমেটো দিয়ে দিব। আর আমি হচ্ছে মুরগির মাংসের মধ্যে টমেটো ইউজ করি আর মুরগির মাংসের মশলা ইউজ করি, সাথে গরম মশলা ইউজ করি। তো আমার এখন কষানো হয়ে গেছে। অনেকে আস্ত গরম মশলা দিতে চায় না, প্যাকেটজাত করা থাকে যে গুঁড়া মশলাটা সেটাই দেয়, কিন্তু আমি আস্ত গরম মশলা ইউজ করি। আর এলাচি, দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে তেজপাতা, এইসব দিয়ে তারপর হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নিলে তারপর একটু গরম পানি ঢেলে দিয়ে তারপর মুরগিটা দিয়ে দেব। মুরগি ভালোভাবে কষানোর উপর নির্ভর করে স্বাদ কতটা। ভালোভাবে যখন আমরা মশলাটা কষিয়ে তারপর মুরগিটাও ভালোভাবে কষিয়ে নেব, তখন আমাদের মুরগিটা ভালোভাবে রান্না হবে, সিদ্ধও হবে, মজাও হবে। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি 2 দিনের জন্য একসাথে রান্না করছি, তাই আমি পুরো মুরগিটাই দিয়ে দিচ্ছি। আর লোক সংখ্যা কম হলে ঠিক আছে, একদিনের রান্না করলে 2 দিন খাওয়া যায়, কিন্তু যাদের পরিবারের লোক সংখ্যা বেশি তাদের তো প্রতিদিনের রান্না প্রতিদিনে করতে হয়। যারা এই গরমের মধ্যে রান্নাঘরে জ্বলে পুড়ে রান্না করে তাদের কষ্টটা আসলে অন্যরা বুঝতে চায় না। খাবার টেবিলে যখন রান্না কিছুটা কম স্বাদ হয়েছে তখন অন্যরা বলে যে রান্না স্বাদ হয় নাই, কি রান্না করা হয়েছে। তো আসলে অন্যের কষ্টটা আমরা বুঝি না। এই গরমের মধ্যে জ্বলে পুড়ে রান্না করে তাদের কষ্টটা আমাদেরকে বুঝতে হবে। প্রয়োজনে তাদের পাশে থেকে তাদেরকে একটু সাহায্য করতে হবে।
আর যেমনই রান্না হোক, একদিন ভালো হবে, অন্যদিন খারাপ হতেও পারে। সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে তাদেরকে আমরা কোনোভাবে যেন কষ্ট না পায়, সেইভাবে আমাদের উৎসাহ দিতে হবে তাদেরকে, আর তাদের কষ্টটা শেয়ার করতে হবে। সেটাই হচ্ছে পরিবারের নিয়ম। কিন্তু অনেকেই আসলে রান্নার স্বাদটাও যেমন মুখের উপর বলে দেয়, আবার স্বাদ না হলেও মুখের উপর বলে দেয়। যে রান্না করলো এত কষ্ট করে, তাদের কষ্টটা আসলে বুঝতে চায় না। যাই হোক, আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, আমি আর আলু দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার রান্না শেষও হয়ে গিয়েছে। তো আজকে আমার রান্না কেমন হয়েছে? আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন হয়েছে বলবেন, জানাবেন। আজ তাহলে আমার রান্না এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।